নমস্কার বন্ধুরা, আজ আমি পটল আলু দিয়ে পনিরের তরকারি রান্না করে দেখাবো। এই তরকারিটা রুটি, গরম ভাত, পোলাও সব কিছুর সাথেই নিরামিষ দিনে খেতে খুব ভালো লাগবে। আপনারা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন আর তরকারিটা বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগে। পটল পনির করার জন্য আমি দুশো গ্রাম পনির নিয়েছি, বাজার থেকে কিনে এনেছি, এনে টুকরো করে রেখে দিয়েছি। আর নিয়েছি তিনশো গ্রাম পটল কেটে ধুয়ে রেখেছি। নিয়ে নিয়েছি আলু, আলুগুলো ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। মশলা নিয়েছি গোটা জিরে, ধনে, কাঁচা লঙ্কা আর আদা, আর নিয়েছি টমেটো, আর নিয়ে নিয়েছি কাজু, পোস্ত আর চালমগজ। এগুলো আমি শিলে বেটে নেব। আর বাকি মশলাগুলো আমি সব মিক্সিতে পেস্ট করে নেব। মশলাগুলো দিয়ে দিয়েছি, একটু টমেটোও দিয়ে দিয়েছি, দিয়ে পেস্ট করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। নিয়ে আমি পনিরগুলো ভেজে নেব। আমি যে কোনো তরকারি রান্না করি, পনিরটা আমি কোনো দিনই ভালো লাল লাল করে ভাজি না, আমি হালকা করেই পনির ভেজে তুলে নিই, যাতে পনিরটা খুব ভালো টেস্ট আসে। পনির ভেজে তুলে নিয়ে পটল দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে পটলটাও আমি খুব ভালো করে ভেজে নেব। লাল লাল করে পটল ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি আলু, দিয়ে দিয়েছি লবণ আর হলুদ, দিয়ে আলুটাও আমি খুব ভালো করে ভেজে নেব। আলু আমি একটু ঢেকে দিয়েছি যাতে ভাজা আর সেদ্ধ হয়ে যায় খুব ভালোভাবে। আলু ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে আর অর্ধেক সেদ্ধও হয়ে গেছে। নামিয়ে নিয়েছি আলু। ওই তেলের মধ্যেই একটু সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা জিরে, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, দুটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। এলাচগুলো ফাটিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মশলা ফোড়নটা আমি ভেজে নিয়েছি। নিয়ে আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে মশলাটা আমি ভালো করে কষাতে থাকবো। দিয়ে দিলাম একটু হলুদ, দিয়ে খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। মশলা না কষালে কাঁচা গন্ধ বেরোবে। দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা দিলে তরকারিটা টেস্টও হবে আর কালারটাও খুব ভালো আসে মশলা কষানোর সময় চিনি দিলে। দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিলাম বেটে রাখা চালমগজ, কাজু আর পোস্ত। দিয়ে সেই একইভাবে আমি নাড়তে থাকবো যাতে কড়াই লেগে না যায় মশলা, নাহলে পোড়া গন্ধ বেরোবে। দিয়ে একটু মশলার জলও দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটা আবারও ভালো করে কষাতে থাকবো। মশলা দিয়ে তেল ছেড়ে দিলে তারপরে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পটল। মশলা কষানো হয়ে গেছে ভালো করে। এবার দিয়ে দিয়েছি ভেজে রাখা পটল আর আলু। দিয়ে খুব ভালো করে মশলার সাথে আমি কষিয়ে নিলাম। নিয়ে দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতো জল দেব। এটা ঝোল ঝোল তো হবে না, এটা হবে একটু গ্রেভি গ্রেভি ভাবে, সেই জন্য জল দিতে হবে সেই বুঝে। ঝোল ফুটে উঠেছে, দিয়ে দিয়েছি ভেজে রাখা পনিরটা। পনিরটা আমি আগেই দিয়ে দিই যাতে এতে তরকারির টেস্টও আসে আর পনিরটা খুব ভালোভাবে সেদ্ধও হয়ে যায় ফুটে তরকারির সাথে। লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। এই দেখুন পনিরের তরকারিটা খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। ঠিক এইরকম গ্রেভি গ্রেভি ভাব থাকবে। এটা গরম তো তাই একটু ঝোল ঝোল লাগছে, নামিয়ে ঠান্ডা হয়ে গেলে তখন বসে যাবে। এই দেখুন তরকারি নামিয়ে নিয়েছি। এই দেখুন কীভাবে কেমন হয়ে গেছে, একদম তরকারিটা পুরো গ্রেভি ভাব হয়ে গেছে, দেখতেও সুন্দর হয়েছে।